আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ গণ অভ্যুত্থান দিবসের দিন। আজ ফুল এক বছর হয়ে যাচ্ছে এই ফেসিবাদ সরকার পলানোর, সেজন্যই আজ সারা দেশে পালিত হচ্ছে গণ অভ্যুত্থান দিবস। সারা দেশেই যৌথ বাহিনীর অভিযান চলমান আছে, চলবে লাগাতার 10 দিন। আজ চট্টগ্রাম শহরে মোড়ে মোড়ে এবং মেন রাস্তায় সব জায়গাতেই প্রশাসন এবং যৌথ বাহিনীর অভিযান চলছে, চলমান আছে। নিজেই দেখে আসলাম, সব দোকানপাট, মার্কেট, <clears throat> office, আদালত সব বন্ধ, সরকারি ছুটির দিন আজকে ঘোষণা। আপনারা জানেন দেশের সব জেলাতেই বিএনপি, জামাত এবং অন্যান্য দলের বিশাল বিশাল র্যালি বাইর হচ্ছে, তাদের সভা সমাবেশ আছে। আজ বিকেলে গণ অভ্যুত্থানের শহীদ পরিবারদের নাম ঘোষণা করবে সরকার পক্ষ থেকে প্রধান উপদেষ্টা। সারা চট্টগ্রাম দোকানপাট, মার্কেট বন্ধ, রাস্তাঘাট একদম ক্লিয়ার, পরিষ্কার, ঝাই ঝামেলা নেই, গাড়ির ঝাই ঝামেলা নেই, শুধু প্রশাসনের অভিযান, যৌথ বাহিনীর অভিযান চলমান আছে। রাস্তা একদম ফাঁকা। যদি কোনো গাড়ি বা অটোরিকশা, মোটরসাইকেল যেগুলো যাচ্ছে হেলমেট ছাড়া, এগুলো ধরতেছে প্রশাসন বা যৌথ বাহিনী ধরতেছে। কোনো দোকানপাট খোলা রাখতে দিচ্ছে না। আজকে জুলাই যোদ্ধাদের সংবর্ধনা দেবেন চীন বাংলাদেশের মৈত্রী সম্মেলন কেন্দ্র থেকে। এরপরে আপনারা জানেন আজ শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সরাসরি বক্তব্য পেশ করবেন। এরপরে আজ শুরু হয়েছে এনসিপির সমাবেশ। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষ উপলক্ষে জামাতের গণমিছিল। সারা দেশের থানায় থানায়, জেলায় জেলায় বিএনপির আছে গণমিছিল, জামাতে ইসলামীর গণমিছিল চলছে এবং গণমিছিলে চলছে ইসলামী সঙ্গীত। পাশাপাশি জুলাই সনদ মঞ্চ প্রস্তুত করা হয়েছে। আজকে জুলাই সনদ মঞ্চ থেকে আজকে সভা সমাবেশ করবেন জুলাইয়ের যোদ্ধারা। আজ জুলাই 2024-এ এই দিনে যারা শহীদ হয়েছেন তাদের নাম ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সারা দেশে চলছে ঢাকা জেলার শহীদ পরিবার ও জুলাই যোদ্ধা সংবর্ধনা, ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন। সারা দেশে চলছে যৌথ বাহিনীর অভিযান। কারণ আপনারা জানেন কয়েকদিন আগে ট্রাফিকের সঙ্গে এক মোটরসাইকেল আরোহী হেলমেটের কারণেই মারামারি পর্যন্ত করেছে, সে কারণেই যৌথ বাহিনী ক্ষিপ্ত হয়ে বর্তমানে হার্ড লাইনে চলে গেছে। রাস্তাঘাটে চলতে গেলে আপনার যে কোনো গাড়ির কাগজপত্র এবং লাইসেন্স, বাইকের জন্য হেলমেট, কাগজপত্র সাথে না থাকলে সে অবশ্যই তাকে আইনের আওতায় নিয়ে যাবে অথবা যে জরিমানা করতে পারে। এই হলো চট্টগ্রামের অবস্থা। চট্টগ্রাম সহ সারা বাংলাদেশেই যৌথ বাহিনীর অভিযান চলমান আছে। আজ <clears throat> চট্টগ্রাম সহ সারা দেশে সব দলগুলোর সভা সমাবেশ আছে। জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারদের সঙ্গে মতবিনিময় করবেন বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং আজ প্রধান উপদেষ্টা শহীদদের সনদ প্রদান করবেন এবং তাদের নাম ঘোষণা করবেন বিকালে। বাংলাদেশ টেলিভিশনে অলরেডি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারদের নিয়ে আলোচনা হচ্ছে। সেখানে হাজার হাজার শহীদ পরিবার এসে সেই অনুষ্ঠানে যোগদান করেছেন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে গণমিছিল দিচ্ছে ঢাকা মহানগর জামাতে ইসলামী। 36 জুলাই বিজয় র্যালি সরাসরি সিলেট থেকে। সারা চট্টগ্রাম এবং সমস্ত জেলাতেই সব দলের গণমিছিল চলছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ গণ অভ্যুত্থান দিবসের দিন। আজ ফুল এক বছর হয়ে যাচ্ছে এই ফেসিবাদ সরকার পলানোর, সেজন্যই আজ সারা দেশে পালিত হচ্ছে গণ অভ্যুত্থান দিবস। সারা দেশেই যৌথ বাহিনীর অভিযান চলমান আছে, চলবে লাগাতার 10 দিন। আজ চট্টগ্রাম শহরে মোড়ে মোড়ে এবং মেন রাস্তায় সব জায়গাতেই প্রশাসন এবং যৌথ বাহিনীর অভিযান চলছে, চলমান আছে। নিজেই দেখে আসলাম, সব দোকানপাট, মার্কেট, <clears throat> অফিস, আদালত সব বন্ধ, সরকারি ছুটির দিন আজকে ঘোষণা। আপনারা জানেন, দেশের সব জেলাতেই বিএনপি, জামাত এবং অন্যান্য দলের।